আর তাই হতো আর এই জীবন রেখে আমি কি করব? এই জীবন রেখে আমার কোনো লাভ নেই, তাই আজ এই জীবন রাখবো না, আমি মরে যাব।
বেটি, বেটি স্মৃতি রে, বেটি রে, হ্যাঁ মুই যে কিছু দেখা পাও না মারে। হ্যাঁ তুই কোনটি আছিস বেটি রে? আরে বেটি স্মৃতি, ওরে মা, মা,
বাবা, আজ তোর কি হয়েছে বাবা?
বেটি, মুই যে কিচ্ছু দেখা পাও না মারে, মুই যে কিচ্ছু দেখা পাও না।
আজ তুই কেন এরকম করেছিস বাবা? আজ তোর কি হয়েছে বাবা?
বেটি, হ্যাঁ তুই মোর শক্ত করে ধরিস মা, মুই যে কিচ্ছু দেখা পাও না বেটি।
ও বাবা, আজ তুই কেন এরকম করেছিস বাবা?
আজ মোর হঠাৎ করে কি হইল মা, বুক কানে মোর হাঁকা ডাকাত করছে মারে, মুই বুঝি আর বাঁচিবে না মারে, এ মুই এ বাঁচিবে না মা।
না বাবা, এ বাবা, আজ তুই কেন এরকম করে করছিস বাবা?
রে বেটি, হ্যাঁ
তুই জানি না বাবা, আজ তুই ছাড়া মোর কেউ নাই বাবা।
বেটি, এই জন্য তো কইছু মা, এই জন্য কইছু বেটি রে, মুই আর দম পাচ্ছি না বেটি, মুই যে আর দম পাচ্ছি না, এই জন্য কইছু।
হ্যাঁ বাবা,
ও বেটি রে, আজি বেটি তোকে মুই হারাম, ও বেটি তোকে মুই হারাম।
না বাবা, বাবা,
তুই মোক শক্ত করে ধরিস না।
বাবা,
ও বেটি আজি বেটি তোকে মুই হারাম, ও বেটি তোকে মুই যে কিচ্ছু দেখাবো না মা, কেন যেন মোর অন্ধকার হয়ে যাচ্ছে বেটি। এই তুই মুখ শক্ত করে ধর মারে, এই তুই মুখ শক্ত ভগবান।
এ বাবা,
দয়া তোর কালে তুমি কি পাপ করছো পাপের সাজা রে
না বাবা না,
তুমি কি পাপ করছো আজ মুই বোঝা ভগবান ছিল পাপ করছু বেটি, এই জন্য মুই আজ ওই পাপের সাজা পাচ্ছু মারে। এ তুই মোক এই তুই
না বাবা না, ও বাবা
ভগবান ওই দয়া তোর কালে এই তুমি কি পাপ করছো পাপের সাজা তুমি কি পাপ করছো? হ্যাঁ বেটি, হ্যাঁ বেটি রে, হ্যাঁ তুই কাঁদিস না।
না বাবা,
ওই যে তোর মা ডাকাচ্ছে বেটি, হ্যাঁ মুই আর বুঝি বাঁচি না মা।
ও বাবা
ওই যে ভগবান ডাকাচ্ছে বেটি, ওরে মা, ওরে মা বেটি, ওরে মা।
না বাবা না, ও বাবা, ও বাবা, বাবা, ও বাবা, বাবা। আজকে কথা হইল বাবা। আরে হতভাগীর আর কেউ থাকলো না। আরে কোন পাপে জন্মে পাপ করেছি। ও বাবা, বাবা, ও দেখো বেটি রে, ডাকো বেটি বলি রে। ও বাবা, বাবা মো এলো রে, ডাকো বেটি বলি রে, ডাকো বেটি বলি রে। ও বাবা, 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 আজ তুই কেন কত ধরিলা বাবা? আর তুই জানিস না বাবা, এই হতভাগীটা তুই ছাড়া যার কাউ নাই। বংশ জ্ঞাতি কাহ দানাই, কোমর কপাল পরা, তাই নেগা হবে শ্বশুর বাড়ি, কাইদি আগুন, তাই নেগা হবে শ্বশুর বাড়ি, কাইদি আগুন। বাবা, বংশ জ্ঞাতি কাহ কোমর কপাল পোড়া, কাইনে গহনে শ্বশুর বাড়ি, কাইদি আগুন, কাইনে হবে কাইদি। বাবা, আজ তুই একটিবার চোখ দেখ বাবা। বাবা, আজ তুই কেন কথা কইলা বাবা? বাবা আজ তো তুই ছাড়া না বড় কেউ নাই বাবা।
স্মৃতি, আর যে এই দেহে হাঁটার শক্তি নেই স্মৃতি, এই দেহ থেকে আমার প্রাণটা বের হওয়ার আগে তুমি একটি বার এসে দেখা দিয়ে যাও, একটি বার এসে দেখা।
এই তো আজ আমি আমার স্বামী তোমাদের সঙ্গে বাবা।
কতদিন কত রাত আমি এক করে তোমাদের খুঁজে চলেছি স্মৃতি। আমার হৃদয়ের কান্না কি তোমার হৃদয় অব্দি পৌঁছায় না স্মৃতি? তোমার অব্দি পৌঁছায় না স্মৃতি। তোমরা কি আমার স্মৃতিকে দেখেছো? বলো না আমার স্মৃতি কোথায়, বলো না।
স্বামী,
এই এই মেয়ে, তুমি কি আমার স্মৃতিকে দেখেছো বলো না? কোথায় গেলে আমি আমার স্মৃতিকে পাবো তুমি বলতে পারবে? একটিবার দেখার জন্য এই প্রাণটা ছটফট করছে, তুমি বলতে পারবে আমার স্মৃতি কোথায়?
ওগো স্বামী, আমি যে তোমার স্মৃতি তুমি চিনতে পারছো না।
কেন মিথ্যে বলছো তুমি? তুমি আমার স্মৃতি হতে পারো না। আমার স্মৃতিকে আমি বেশ ভালো করে চিনি। সে হতভাগী আমাকে ছেড়ে বেশ ভালো রয়েছে, বেশ সুখে রয়েছে। তুমি আমার স্মৃতি হতে পারো না, পারো না।
একটিবার বিশ্বাস করো আমি তোমার স্মৃতি। আজ তোমার কেন বিশ্বাস হচ্ছে না? আজ তো তুমি নিজেই বিবাহ করেছো, দেখো এই শাখায় ওই সিঁদুর।
তুমি আমাকে স্বামী বলছো?
আমি পাগল হয়ে গেছে, আমি পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
আজ তুমি কেন বুঝতে পারছো না?
আমার মধ্যে পাগলকে স্বামী বলছে, পাগল হয়ে গেছে মেয়ে।
তোমার এই শাঁখা সিঁদুর দেখো না, আজ তো তুমি নিজের হাতে আমাকে পরিয়ে দিয়েছিলে। দেখো একবার এসে দেখো না, তোমার নিজের হাতে আমাকে পরিয়ে দিয়েছিলে, তুমি অবশ্যই চিনতে পারো।
কি বললে তুমি? শাখা সিঁদুরের কথা বললে? হ্যাঁ, আমি আমার অর্ধাঙ্গিনীকে সাত পাকে বেঁধে তার মস্তকে সিঁদুর পরিয়ে তার হস্তে শাখা পরিয়ে বিয়ে করেছি। আজ তুমি তা দেখতে বলছো আমাকে? হ্যাঁ, আমি চিনতে পারবো? আমার অর্ধাঙ্গিনীকে আমি নিজের হাতে শাখা পরিয়ে দিয়েছি। কত যত্ন করে আমার স্বপ্নের স্বপ্নের ঘর সাজাতে চেয়েছিলাম। কই দেখি, কই দেখি, কই দেখি আমার শাখা দেখি, আমার সিঁদুর দেখি, কই দেখি, কই দেখি, কই দেখি। এটা আমার দেওয়া শাখা, এটা আমার দেওয়া শাখা, তুমি আমার স্মৃতি। এতদিন কোথায় ছিলে স্মৃতি? কত দিনের পর দিন, রাতের পর রাত, দিন রাত এক করে আমি গ্রামে গঞ্জে শহরে পেরিয়ে পাগলের মতো এ রাস্তা থেকে ওই রাস্তায় খুঁজে চলেছি তোমাদের। আজ তোমাকে পেয়েছি স্মৃতি।